তোমার বান্দারা কোরআনের কথাগুলো শোনার জন্য ঠান্ডার মধ্যে কুয়াশা পড়তেছে, সামিয়ানার নিচে মাটির মধ্যেই বসে আছে। আল্লাহ মনে করিম, আল্লাহ, যা কিছু শুনলাম, যা কিছু বললাম, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দাও। আল্লাহ, সবগুলো লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে সোনার মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পৌঁছায় দাও। আল্লাহ, তামাম বিশ্বের মাটির নিচে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত, প্রত্যেকের আরওয়াহ মুবারকে সবগুলো পৌঁছায় দাও। আল্লাহ, জিন্দেগির গুনার বোঝা মাথায় লইয়া তোমার দরবারে কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো দুটি হাত উত্তোলন করেছি। কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, নাফরমানি করেছি মালিক। আল্লাহ, গভীর রজনীতে তুমি প্রথম আকাশে এসেছো। ও মালিক, তাকিয়ে দেখো, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে তোমার বান্দারা ক্রন্দন করতেছে। অতীতের গুনাহের জন্য অনুতপ্ত হইয়া, লজ্জিত হইয়া তোমার দরবারে হাত পেতেছি। ওগো আল্লাহ, আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি, দিনদার, মুত্তাকি, পরহেজগার, তোমার মাহবুব বান্দা হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমরা এখানে যারা হাত তুলেছি, এমন সন্তান নিয়ে হাত তুলেছি মালিক, নিজের মাকে কান্দে কইরা কবরে নামায়া মাটি চাপা দিয়ে রাইখা আসছে। আল্লাহ, কত বছর হয়ে যায়, ও মাওলা, মা বলে আর ডাক দিতে পারে না। আল্লাহ গো, এমন সন্তান নিয়ে হাত তুলেছি, নিজের বাবাকে জীবনের শেষ গোসল দিয়া আল্লাহ কান্দে কইরা কবরে নামায় রাইখা আসছে। বাসেদারের নিচে ঘরের পিছনে কত বছর হয়ে যায়, বাবা বলে আর ডাক দিতে পারে না। আল্লাহ গো, কলিজা ফাটা বেদনা নিয়ে আল্লাহ তোমার কাছে হাত পেতেছে। আল্লাহ, ওই জনম দুঃখিনী মা বাবার কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ, অনেকে আমাদের মা বাবা যাদের বেঁচে আছে, হায়াতে তৈয়বা দাও, সুস্থতার জিন্দেগি দিয়ে দাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ গো, মা বাবা যাদের বেঁচে আছে, দোয়ার ভান্ডার এখনো খোলা আছে। আল্লাহ গো, দোয়ার ভান্ডার আমাদের কাছ থেকে লয়ে যায় না। ও মালিক, মা বাবার বেশি বেশি খেদমত করতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো, যাদের মা বাবা চলে গিয়েছে, মা বাবার কবরটা জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ গো, মা বাবার জন্য বেশি বেশি দান সদকা করা, দোয়া করার মতো তৌফিক দিয়ে দাও। মাওলায়ে কারীম আল্লাহ, উত্তর দলগ্রাম পাদুর বাজার যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করেছিল আজকে। আল্লাহ গো, দীর্ঘদিন ধরে কষ্ট করে এলাকার যুব সমাজ, এলাকার বৃদ্ধ বাবারা সকলে মিলে সহযোগিতা করে সাজিয়েছিল। আল্লাহ, দোয়ার মাধ্যমে তাফসিরুল কোরআন মাহফিল শেষ হয়ে যাবে। আল্লাহ, যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে কষ্ট করেছে, এই যুবক ভাইদেরকে, বাবাদেরকে, মাদেরকে আল্লাহ গো, দিনের পথে তুমি চলা সহজ করে দাও, নামাজি, দিনদার, মুত্তাকি বানায় দাও, ইসলামের সৈনিক হিসাবে কবুল করে দাও। মাওলায়ে কারীম আল্লাহ, প্রধান আকর্ষণ যিনি আলোচনা করার জন্য যার নাম দেওয়া হয়েছিল, অত্যন্ত মহব্বতের বড় ভাই ছিলেন, কিছুদিন আগে তোমার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছে, আল্লামা নুরুল ইসলাম কাসেমি, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ভাগিনা। আল্লাহ গো, তারে, তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ, এখানে আজকে আমার জায়গায় তিনি দোয়া করত, মাওলা, তোমার লীলা খেলা বুঝি না, তারে লয়ে গিয়েছো, তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও, তার পরিবার পরিজন সকলকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, আল্লাহ মরহুম মগফুর, আল্লাহ কোরআনের পাখি যে ছিলেন, আল্লাহ গো, তার কবরকে মাওলা জান্নাতুল ফেরদাউস দান করে দাও। মাওলায়ে কারীম আল্লাহ, এই মাহফিলের জন্য যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, সময় দিয়ে সহযোগিতা করেছে, প্রত্যেককে আল্লাহ গো, এই তাফসিরুল কোরআন মাহফিলের ওসিলা করে প্রত্যেকের জীবনগুলো ইসলাম দিয়ে তুমি সাজানোর তৌফিক দিয়ে দাও। আল্লাহ, প্রত্যেককে নামাজি বানায় দাও, দিনদার মুত্তাকি, তোমার মাহবুব বান্দা বানায় দাও। ও মাওলায়ে করিম, এই এলাকার প্রত্যেকটা যুবক ভাইদের জওয়ানিকে তুমি হেফাজত করো। আল্লাহ, দ্বীনের পথে, ইসলামের পথে আল্লাহ কাটাইতে পারে সেই তৌফিক দান করে দিও মালিক। আল্লাহ, এলাকার বাবাদেরকে হযরতে আবু বকর, হযরতে উমরের মতো জীবন দিয়ে দাও। এলাকার মা বোনদেরকে হযরতে ফাতেমা, খাদিজার মতো জীবন দিয়ে দাও। আল্লাহ, এলাকায় যতগুলো মুর্দা শুয়ে আছে, কবরবাসী হয়েছে, মাওলায়ে করিম, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ গো, আমার দিকে তাকায়, আমাদের দিকে তাকায় রইছে। আল্লাহ গো, তাদের কবরে যদি আযাব হয়ে থাকে, আযাবগুলো মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। মাওলায়ে করিম আল্লাহ, এলাকায় যত অসুস্থ রোগী আছে মালিক, প্রত্যেককে সুস্থতার জীবন দান করে দাও। আল্লাহ গো, এলাকার প্রত্যেকটা ভাইদেরকে, বাবাদেরকে মসজিদমুখী বানায় দিও মালিক। আল্লাহ, আজকের যিনি মাহফিলের প্রধান অতিথি, আল্লাহ, কয়েকটা মাহফিল থাকার কারণে আসতে পারে নাই। ও মাওলায়ে করিম, দোয়া চেয়েছে। আল্লাহ, মাওলায়ে করিম, রুকনুদ্দিন বাবুল সাহেবকে আল্লাহ দ্বীনের পথে চলা সহজ করে দিও। আল্লাহ, এলাকাবাসীর জন্য, জনগণের জন্য খেদমত করা সহজ করে দিও। আল্লাহ গো, মাওলা, তার পরিবার পরিজন নিয়ে সুখময় ইসলামের সাথে, ইমানের সাথে আল্লাহ চলতে পারে সহজ করে দিও। আল্লাহ, মা বাবা, দাদা দাদি, নানা নানি কবর যারা, সকলের কবরগুলোকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। মাওলায়ে করিম আল্লাহ, মাহফিলের সার্বিক তত্ত্বাবধায়ক যিনি ছিলেন নাজমুল হোসেন, তার বাবা কয়েকদিন আগে ইন্তেকাল করেছে, অকালে মৃত্যুবরণ করেছে। আল্লাহ, মাওলায়ে করিম, নাজমুল হোসেন ভাইয়ের বাবার কবরটাকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ গো, তার পরিবার পরিজন সকলকে সুখ সইবার মতো তৌফিক দিয়ে দাও। ও মাওলায়ে করিম, আজকের মাহফিলের যিনি সভাপতি, মেরুদণ্ডের রোগে আক্রান্ত হয়ে অনেক দিন ধরে অসুস্থ হয়েছেন। আল্লাহ, তুমি ডাক্তারের ডাক্তার। ও মাওলায়ে করিম, দোয়া চেয়েছে মাওলা, তাকে পরিপূর্ণ সুস্থতার জীবন দিয়ে দাও। বড় মহব্বতের ভাই, আল্লাহ ইসলামের জন্য, ইমানের জন্য, আল্লাহ ইসলামের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য তারে কবুল করে লাও।
মাওলায়ে করিম, বিশেষ অতিথি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন সাহেব অত্যন্ত সুন্দর কথা বলতেছিল মা বাবার সম্পর্কে। আল্লাহ, তাকে তুমি দীর্ঘ হায়াত দান করে দাও। আল্লাহ গো, তার সন্তান স্ত্রী নিয়ে সুখময় জীবন যাপন করতে পারে সেই তৌফিক দান করে দিও। আল্লাহ, তার মা তার বাবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ও মাওলায়ে করিম, আল্লাহ, এলাকাবাসীর জন্য ইকবাল ভাইকে বেশি বেশি খেদমত করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, জনাব মোহাম্মদ শামসুজ্জামান সবুজ সাহেব, আল্লাহ, তাকেও তুমি মাওলা কবুল করে নাও। মাওলায়ে করিম, আল্লাহ, মাওলায়ে করিম, এই মাহফিলের দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা, আল্লাহ, যারা আলোচনা করেছে, আল্লাহ, এই মসজিদের সম্মানিত খতিব সাহেব, ইমাম সাহেব, আল্লাহ, প্রত্যেককে মাওলা তুমি কবুল করে দাও। আল্লাহ, ইমানে, আমলে, ইলমে, হেলেমে বরকত দান করে দাও। আল্লাহ, মাওলা করিম, মাওলা, আমার সাথে সুদূর গাজীপুর থেকে সফর সঙ্গী হয়ে এসেছেন বন্ধুবর হযরত মাওলানা মুফতি রাশেদুল ইসলাম রহমানী সাহেব, দোয়া চেয়েছে। আল্লাহ গো, ইমানে, আমলে, ইলমে, হেলেমে বরকত দান করে দাও। আল্লাহ, সারা বিশ্বময় মুফাসসির হিসেবে কবুল করে নাও। দেশ থেকে দেশান্তর কথা বলে আল্লাহ গো, দ্বীনের পথে কথা বলা, আরো সুন্দরভাবে কথা মানুষের সম্মুখে উপস্থাপন করা সহজ করে দাও। আল্লাহ, মাওলায়ে করিম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক দিন ধরে অসুস্থ, মাহফিল কর্তৃপক্ষ দোয়া চেয়েছে। আল্লাহ, বিভিন্ন জায়গায় আমরাও দোয়া করতেছি। আল্লাহ, বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতার জীবন দান করে দাও। আল্লাহ, মাওলায়ে করিম, মাওলা জিয়াউর রহমান ইসলামের জন্য, দেশের জন্য অনেক কিছু করেছে। আল্লাহ গো, তার কবরটাকে জান্নাতুল ফেরদাউস দান করে দাও। আল্লাহ, বাংলাদেশের ভিতরে যত নেতা আছে সকলকে ইসলামের পথে নিয়ে আইসা জনগণের খেদমত করা তাদের জন্য আল্লাহ সহজ করে দাও। বাংলাদেশে কোনো মারামারি, কাটাকাটি, খুনাখুনি চাই না। সকলে মিলা মহব্বতে চলুক, আমাদের খেদমত করুক, জনগণের উপকার করুক, এটাই আমরা চাই। আল্লাহ, তাদেরকে ওই রকম নেতা হিসেবে কবুল করে নাও। মাওলায়ে করিম আল্লাহ, আমাদের সন্তানগুলোকে দ্বীনের জন্য কবুল করে নাও। আল্লাহ, সন্তানগুলো আল্লাহ এমন ভাবে কবুল করে নাও, আমরা মরে গেলে আমাদের সন্তানগুলো যেন আমাদের জানাজা পড়ায়। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মরে গেলে জানাজা পড়াবে যে। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে, কামাই খাওয়ার আশা নাই, মরে গেলে কবরের পাশে দোয়া করবে যে। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। আল্লাহ, এলাকার যুবক ভাইদেরকে মা বাবার খেদমত করা সহজ করে দাও। আল্লাহ, এলাকার মা বোনেরা ওয়াজ শুনতে এসেছে, অনেক মা বোনেরা এসেছে। আল্লাহ গো, প্রত্যেকটা মা বোনদেরকে জাহেদা, কানিতা, আশিকা, মুমিনা হিসেবে কবুল করে নাও। স্বামী ভক্ত বানায় দিও মালিক, স্বামীর খেদমত করনেওয়ালা বানায় দাও, পর্দানিশীন বানায় দাও, দিনদার মুত্তাকি বানায় দাও। আল্লাহ গো, স্বামীদেরকে আল্লাহ, স্ত্রীদেরকে ভালোবাসা, স্ত্রীর সাথে সুন্দর সুসম্পর্ক ঘরে জীবন যাপন করতে পারে সেই তৌফিক দিয়ে দাও। আল্লাহ মাওলায়ে করিম, মাহফিল শেষ হয়ে বিদায় নিয়ে চলে যাব, আমাদের গুনাহগুলো কি তুমি ক্ষমা করছো নি মালিক? আল্লাহ, বিদায় নিয়ে চলে যাব, গুনাহগুলো কি মাফ হয়েছে নি মালিক? জানি না। আল্লাহ, মোনাজাত শেষ হওয়ার আগে আমাদের গুনাহগুলো মাফ করায়া আমাদের বাড়িতে পাঠিয়ে দিও মালিক। আল্লাহ, তোমার নবীর মদিনা বাইতুল্লাহ আমাদের না নিয়ে কবর ডাক দিও না আল্লাহ। তোমার নবীর নুরানি চেহারা না দেখাইয়া কবর ডাক দিও না আল্লাহ। ও মাওলায়ে করিম, আল্লাহ, অনেকে দোয়া চেয়েছে, অনেকের নাম জানি না। আল্লাহ গো, সকলের হকে দোয়াগুলো কবুল করে লও। মাওলায়ে করিম, আমার ছোট ভাই মুফতি জুবাইর আহমদ মাহমুদি, আল্লাহ সফর সঙ্গী, তাকে আল্লাহ দ্বীনের জন্য বড় আলেমে দ্বীন, আল্লাহ বড় মুফাসসির, মুহাক্কিক, রব্বানি আলেমে দ্বীন হিসাবে কবুল করে লও। মাওলায়ে করিম, মাহফিলের উদ্দেশ্যে যখনই বের হই, মা সন্তানের কাছে দোয়া চায়। আল্লাহ, আমরা তিনটি ভাই কোরআনের খেদমত করতেছি, মা বাবা কষ্ট করে হাফেজ, মাওলানা, মুফতি বানিয়েছে। আল্লাহ গো, তিনটি ভাইকে কোরআনের খাদেম হিসেবে সারা বিশ্বময় কবুল করে নাও আল্লাহ। মাওলায়ে মা বাবা দুইজনই জীবিত, হায়াত বাড়িয়ে দাও, ইমান আমলে জীবন যাপন করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ গো মাওলা, এই দোয়ার ভান্ডার আমাদের কাছ থেকে লয়ে যাইও না মালিক, দীর্ঘ হায়াত দান করে দিও আল্লাহ। আল্লাহ, আমার বোন অসুস্থ, দোয়া চেয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল, এখনো সুস্থ হয় না, হাত ভেঙে গিয়েছিল। আল্লাহ গো, আমার বোনকে পরিপূর্ণ সুস্থতা দান করে দাও আল্লাহ। কার কি হাজাত আছে গাইবি খাজানার থেকে পূরণ করে দাও। কার কি সমস্যা আছে সমাধান করে দাও। আল্লাহ গো, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দাও, যারা বিপদগামী বিপদ থেকে মুক্ত করে দাও। আল্লাহ গো, বড় ধরনের কোনো রোগ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট দিও না, যতদিন বাঁচায় রাখবা সুস্থতার জীবন দিও, ইমানের সাথে কবরে যাইতে পারি সেই তৌফিক দিয়ে দিও মালিক। আ মাওলা, বিভিন্ন রাষ্ট্রে মুসলিমদের উপর নির্যাতন হয়, আল্লাহ গো, প্রত্যেকটা রাষ্ট্রগুলো ইসলামের জন্য কবুল করে লও। আল্লাহ, মুসলিমদেরকে আল্লাহ নিরাপত্তা দান করে দাও। ও মাওলা করিম, আল্লাহ মাওলা, আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলকে কবুল করে লও। যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ প্রত্যেককে কবুল করে লও। ও মাওলা, তোমার হাবিবুল্লাহ নবীর ওসিলা করে আমাদের প্রত্যেকের চাহাতগুলো, তোমার হাজতগুলো আল্লাহ তোমার গাইবি খাজানা থেকে পূরণ করে দাও। يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. واجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله. সম্মানিত উপস্থিতি, এই মাসের 22